ভিডিওর প্রথমে বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমরা যাচ্ছি হলো আমাদের একদম কাছের একটা ভালো তীর্থস্থান, সেটা হলো বড় কাছারি। সেখানে আমরা আজকে পুজো দিতে যাচ্ছি। আর পুজো দিতে আমরা অটো করে যাচ্ছি আর চারিদিকটা ভিডিও করতে করতে যাচ্ছি। এই এবার বড় কাছারিতে চলে এসেছি। বড় কাছারিতে এসে ব্যাগপত্র যেগুলো এনেছিলাম সেগুলো একটা দোকানে রাখার পর আমরা পুকুরে যাচ্ছি জল আনতে, পুকুরের জল আনতে। আর দোকান থেকেই সব কিছু দিয়ে দেয়, মালা, সিদ্ধি, বেলপাতা, ফুল একটা ঘটের মধ্যে দিয়ে দেয়। ঘরটা খালি থাকে, সেই ঘটে জলটা, ওই পুকুরটা দেখতে পাচ্ছ, ওই পুকুরের কাছ থেকে আমরা জল ভরতে যাচ্ছি। আর পুকুরটার জল একদম পরিষ্কার, কি বলবো, এমনি এত সুন্দর পরিষ্কার জলটা। আর এখানে সবাই স্নান, অনেকেই আছে স্নান করে পুজো দেয়। আমরা এখানে যেহেতু বাড়ি থেকে স্নান করে এসেছি, তাই এখানে যে পুকুরের জলটা গা পা ধুয়ে নেব আর গায়ে একটু ছিটিয়ে নেব। আর এখানে সবথেকে বেশি পুজো হয় যেগুলো ছোটো ছোটো বাচ্চাদের অন্নপ্রাশনের আগের যে পুজো, সেই পুজোটাই বেশি হয়। আর এখানে এসে পুকুরে বাচ্চাদের স্নান করিয়ে, মাথা ন্যাড়া করে স্নান করিয়ে তারপর পুজোর ওখানে নিয়ে যাওয়া হয়। আমার neel যখন ছোট ছিল, নীলের ছোটোবেলায়ও আমি ওর অন্নপ্রাশনের আগে এখানে পুজো করিয়ে নিয়ে গেছিলাম। আর এই পুকুরের জলেই জল তুলে নিয়ে স্নান করিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ অনেকেই এসছে বা ছোটো বাচ্চা নিয়ে পুকুরের জল দিয়ে স্নান করানোর জন্য। আর এখনও মানে প্রায় বাচ্চাকে স্নান করায় না, বেশিরভাগ বাচ্চাকে স্নান করায় না, জলটা একটু ছিটিয়ে নেয়। এখানে বড় কাছারি মন্দিরে যে পেপারগুলো দেখতে পাচ্ছ, এগুলো এক একজনের মানসিক থাকে, সেগুলো পেপারের মধ্যে লিখে ঝুলিয়ে দিয়ে যায়। আর মানসিক সেটা পূর্ণ হয়ে গেলে এখানে এসে পুজো দেওয়া হয়। আর পুজো দেওয়ার আগে প্রথমে তিন পাক বড় কাছারি যে বট গাছ সেটার তার তিন পাক ঘুরে নিয়ে পুজোটা শুরু শুরু করতে হয়। আমরাও তাই করছি, পুজো দেওয়ার আগে প্রথমে তিন পাক ঘুরে নিচ্ছি, তারপর পুজোটা আরম্ভ করব। আর পুজোর ডালা যেই যেই হোটেল মানে যেই দোকানে আমরা ব্যাগপত্র রেখেছি সেখান থেকেই কিনে এনেছি। এখানে পুজোর ডালা একদমই কম, একুশ টাকা থেকে শুরু হয়ে নানান রকমের দামের পুজোর ডালা পাওয়া যায়। আর এখানে আমি শুনেছি যে যেটা মানসিক করে সেটা পূর্ণ হয়। আর খুবই জাগ্রত এই বড় কাছারির বাবা যে ভোলানাথ ঠাকুর, খুবই জাগ্রত।
আর পুরো পুরো মন্দিরটা জুড়ে শুধু পেপারই ঝোলানো, কত মানুষের কত মানসিক থাকে সেগুলো ঝুলিয়ে রেখে গেছে। এবার মেন জায়গায় প্রবেশ করেছি। ঠাকুরের এখানে পুজোর ডালা নিয়ে পুজো শুরু করেছি। এখানে একটা বাচ্চাকে নিয়ে মানে পুজোর জন্য এসছে। আর এখানে সব ঘটগুলো রাখা আছে। এইখানেই হলো বাবা ভোলানাথ, বাবা মহাদেব, যেটা একদম ফুলের মালায় পুরো ভর্তি হয়ে গেছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাইরে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে একটু ঠাকুরকে দেখিয়ে নেব। এখানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালানোর ব্যবস্থাও আছে। এটা হলো বড় গাছেরই পাকুড় গাছ, আর পাকুড় গাছের মধ্যে মৌচাক দেখা যাচ্ছে। আর এবার আমাদের পুজো টুজো কমপ্লিট। এবার আমরা যে দোকানে ব্যাগপত্র রেখেছি সেই হোটেলে, সেই দোকানে যাওয়ার পালা। আর ব্যাগপত্র নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দেব। আর যেহেতু পুজো টুজোর এখানে নানা রকম হোটেলও আছে, পুজো টুজো দেওয়ার পর অনেকে খাবার খেয়েও যায়, আমরাও খেয়ে নিচ্ছি। আমরা এখানে আজকে খেয়ে নিচ্ছি হলো গরম গরম কচুরি। এটা হলো ছোলার ছাতুর কচুরি, আর ছিল ঘুগনি, নিরামিষ ঘুগনি।
দেখো।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর।